এবার শাহবাগী লাকি আক্তারের কুকর্মের গোপন ভিডিও ফাঁস। এবং সর্বশেষ জানাবো পিলখানায় বিডিআর ম্যাসাকারের গোপন রিপোর্ট প্রকাশ, কর্নেল শামস তাপস জয় হাসিনা সহ ফেঁসে যাচ্ছে 48 জন শীর্ষ আওয়ামী নেতা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত। সম্প্রতি ধর্ষণ ইস্যুতে শাহবাগী লাকি আক্তার আবারও নতুন করে আলোচনায় এসেছে। 2013 সালে শাহবাগের গণজাগরণ মঞ্চের স্লোগান কন্যা হিসেবে খ্যাতি ছিল তার। এক, সম্প্রতি ধর্ষণের বিরুদ্ধে আন্দোলনের নামে দেশের পরিস্থিতি উত্তপ্ত করা ষড়যন্ত্রে লিপ্ত হয়ে নতুন করে আবারও আলোচনায় তিনি। দুই, 2013 সালে গণজাগরণ মঞ্চের স্লোগান কন্যা খ্যাতি পাওয়া লাকি আক্তারকে যৌন নিপীড়ন করা হলেও সে সময় চুপ ছিলেন তিনি। জানা যায়, শাহবাগে লাকি আক্তারকে সে সময় যুবলীগ নেতা জামান যৌন নিপীড়ন করেছিলেন। সে সময় ঘটনাটি সম্পর্কে সামাজিক যোগাযোগ মাধ্যমেও বিভিন্ন গণমাধ্যমে সংবাদ প্রচার করা হয়েছিল। তিন, 18 দলীয় জোট নামে একটি ফেসবুক পেজ ও দেশের বিভিন্ন গণমাধ্যমে লাকির ছবিসহ প্রচার করা হয়েছিল ঘটনাটি। সে সময় ওই সংবাদে লেখা হয়েছিল, শাহবাগের অগ্নিকন্যা লাকি আক্তার রাত 4টার সময় যৌন নিপীড়নের শিকার হয়েছে। সেই খবরে উল্লেখ করা হয়, লাকি আক্তার সারাদিন তুই রাজাকার তুই রাজাকার করে ক্লান্ত হয়ে রাত 2টার দিকে শাহবাগের মোড়ে ঘুমিয়ে পড়ে। রাত 4টার সময় প্রকৃতির ডাকে সাড়া দিয়ে আন্দোলনকারীদের জন্য নির্ধারিত বাথরুমে যায় সে। সে সময় যুবলীগ নেতা জামান তার 6-7 জন সঙ্গীকে বাথরুমের গেটে পাহারায় রেখে এবং একজন সঙ্গীকে সাথে নিয়ে জোরপূর্বক লাকি আক্তারের সাথে যৌন সম্পর্ক স্থাপন করে। সে সময় আরও অভিযোগ ছিল, জামানের মতো ছাত্রলীগ ও যুবলীগের কয়েকটি গ্রুপ নিয়মিত গভীর রাতে বাথরুমে আসা যুবতীদের শারীরিকভাবে লাঞ্ছিত করত। এই ঘটনা জানাজানি হলে শাহবাগে মৃদু উত্তেজনা ছড়িয়ে পড়ে। তবে ছাত্রলীগ নেতাদের হস্তক্ষেপে মিডিয়া কর্মীদের থেকে ঘটনা আড়াল করা হয়। সেই সাথে প্রচার হওয়া লাকির সংবাদটিও সরাসরি সরকারের হস্তক্ষেপে মুছে দিতে বাধ্য হয় গণমাধ্যমগুলো। এছাড়াও শাহবাগ আন্দোলনে অংশ নেয়া নারীদের অনেকেই নানাভাবে যৌন নিপীড়ন ও হয়রানির শিকার হতো সে সময়। আন্দোলনে অংশ নেয়া নারীদের কিছু অংশ ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদের ভেতরে রাত যাপনের সুবাদে দেহ ব্যবসায় লিপ্ত হতো বলে অভিযোগ উঠেছিল। শাহবাগের সে সময় ঘরে এবং অস্থায়ী তাঁবুতেও মাদক সেবন সহ নানা রকম অনৈতিক কর্মকাণ্ডে লিপ্ত হতেন শাহবাগীরা। অনেক নারী না বুঝে আন্দোলনে এসে নিজের সতীত্ব হারিয়েছিল বলেও জানা যায় সে সময়। আন্দোলনরতরা খুপড়ি ঘর ও অস্থায়ী তাঁবুতে রাত্রি যাপন করলেও নেতা নেত্রীদের স্থান হতো রোগীশূন্য পিজি হাসপাতালের বিভিন্ন কেবিনে। ফলে আন্দোলনে সক্রিয়ভাবে অংশ নেওয়া বেশিরভাগ নারীকর্মী নানাভাবে নিপীড়ন ও নির্যাতনের শিকার হচ্ছেন সে সময়। নির্যাতনের বাইরে স্বেচ্ছায় অনৈতিক কর্মকাণ্ডে জড়াতেন অনেক নেতাকর্মীরা। নাম প্রকাশে অনিচ্ছুক ঊর্ধ্বতন এক পুলিশ কর্মকর্তা অভিযোগ করেন, রাতের বেলা মেয়েদের অসুস্থ দেখিয়ে পিজি হাসপাতালে ভর্তির কথা বলে কেবিন নেওয়া হতো। সেখানে রাতভর চলত অনৈতিক কর্মকাণ্ড। ওই সময়ে শারীরিক নির্যাতনের শিকার একজন মেয়েকে অচেতন অবস্থায় হাসপাতাল থেকে উদ্ধার করে বাসায় পৌঁছে দেওয়া হয় বলেও জানান ওই পুলিশ কর্মকর্তা।
জানা যায়, শাহবাগে সারা রাত আন্দোলন করার নামে রাত গভীর হলেই মাদক সেবনের মহোৎসব চলত। মদ, গাঁজা, ইয়াবা সেবন করে ইসলাম বিদ্বেষী বিভিন্ন সংগঠনের নেতাকর্মীরা পালাক্রমে স্লোগান দিয়ে সারা রাত আন্দোলন অব্যাহত রাখতেন। ঢোল তবলার বাদ্যের তালে চলত মেয়েদের উদ্যম নৃত্য। এসবের ভিডিও ধারণ করার দায়ে একজন পুলিশ কর্মকর্তাকে হত্যা করা হয়েছিল বলে জানা যায়। পরে মতিঝিলে নিহত ও পুলিশ কর্মকর্তার লাশ পাওয়া যায়। শাহবাগ আন্দোলনে আইন শৃঙ্খলার দায়িত্বে থাকা একজন পুলিশ কনস্টেবল জানায়, জীবনে বহু জায়গায় দায়িত্ব পালন করেছেন, কিন্তু শাহবাগের মতো বেলাল্লাপনা কখনো দেখেননি। তিনি আন্দোলনের নামে যা হতো তা কোনো সুস্থ মানুষ প্রত্যক্ষ করলে ঠিক থাকতে পারবে না। তিনি আরও বলেন, এমন কিছু ঘটনা চোখে পড়তো যা বলার মতো নয়, তবে সে সময় কিছু করারও ছিল না। তাদের অল্প সংখ্যক ইসলাম বিদ্বেষী ব্লগারেরা আন্দোলন শুরু করলেও সরাসরি সরকারি পৃষ্ঠপোষকতায় সেই সংখ্যা কয়েকগুণ বেড়ে যায়। জানা যায়, আন্দোলনে অংশ নেওয়া সকলের জন্য সরকারি অর্থায়নে থাকা খাওয়া ও মাদকের যোগান দিত তৎকালীন আওয়ামী লীগ সরকার। ভারতের ইন্ধনে ও আওয়ামী লীগ সরকারের পৃষ্ঠপোষকতায় রাজধানীর গুরুত্বপূর্ণ শাহবাগ মোড় অবরোধ করে দীর্ঘদিন জনভোগান্তি সৃষ্টি করলেও তার বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেওয়া হয়নি সে সময়। তবে বিভিন্ন গোপন তথ্য ফাঁস ও টাকা ভাগাভাগি নিয়ে দ্বন্দ্বে জড়িয়ে পড়ে শাহবাগীরা। ওই ঘটনার জেরে আন্দোলনে অংশগ্রহণকারীর সংখ্যা দিন দিন কমতে শুরু করেছিল, যে কারণে সরকার ক্ষুব্ধ হয়ে আন্দোলনের মুখপাত্র ইমরান এইচ সরকারের বিরুদ্ধেও গ্রেফতার পরোয়ানা জারি করেছিল বলে জানা যায়। ভারতের ষড়যন্ত্র বাস্তবায়ন, সরকারি অর্থায়নে শাহবাগীদের মাদক দেহ ব্যবসা সহ নানা রকম অনৈতিক কর্মকাণ্ডের অলিখিত অনুমতি দিয়েছিল শেখ হাসিনা সরকার। একসময় যেন তার কথাতেই চলত দেশ, তার ঘোষণাতেই পালন হতো গুরুত্বপূর্ণ বিভিন্ন কর্মসূচি। অবস্থা এমন হয়েছিল যে দেশ তখন আওয়ামী লীগ সরকার নাকি ইমরান এইচ সরকার চালাচ্ছে সেটি নিয়ে ছিল ব্যাপক আলোচনা সমালোচনা। বাকপটু ইমরান সরকার চেতনার বয়ান তুলে ফ্যাসিস্ট শেখ হাসিনার নানান কর্মকাণ্ড বাস্তবায়নের ক্ষেত্র তৈরি করতেন, যার পেছনে ছিল ক্ষমতাসীনদের কোটি কোটি টাকার খেলা। সরকারি পৃষ্ঠপোষকতায় মাসের পর মাস রাজধানীর গুরুত্বপূর্ণ শাহবাগ মোড় দখল করে চলে গণজাগরণ মঞ্চের কার্যক্রম। জনভোগান্তির তোয়াক্কা না করে শাহবাগে বসে জামায়াত নেতাদের ফাঁসি দিতে চাপ প্রয়োগ করতে থাকেন দেশের বিচার ব্যবস্থার ওপর। বিচার বিভাগকে একের পর এক রায় পরিবর্তনে বাধ্য করে ইমরান বাহিনী। অভিযোগ রয়েছে, ইমরানের সরকারের মদদে ও পৃষ্ঠপোষকতায় 2013 সালের 5 ফেব্রুয়ারি রাজধানীর ঢাকা শাহবাগে গণজাগরণ মঞ্চের সূচনা হয়। তৎকালীন Bangladesh জামায়াতে ইসলামীর বিভিন্ন নেতাকর্মীদের বিরুদ্ধে বিভিন্ন মিথ্যা বানোয়াট ও উদ্দেশ্য প্রণীতভাবে নানা রকমের অপপ্রচার চালিয়েছিল গণজাগরণ মঞ্চের মুখপাত্র ইমরান এইচ সরকার। ক তৎকালীন জামায়াতের নায়েবে আমির কাদের মোল্লা সহ অসংখ্য আলেম ওলামাদের মিথ্যে অপবাদে ফাঁসি কার্য করে নানান ভূমিকা পালন করে এই ঘাতক ইমরান এইচ সরকার।
দেশবিরোধী নানান অপপ্রচারেও সক্রিয় আওয়ামী লীগের আমলের বিকল্প সরকার খ্যাত এই ইমরান শেখ হাসিনার পতনের পর নতুন ষড়যন্ত্রের অংশ হিসেবে আন্দোলনের নামে দেশের স্থিতিশীলতাকে বিতর্কিত করতে আবারও শাহবাগীদের ব্যবহার করা হচ্ছে বলে ধারণা সচেতন নাগরিকদের। ভারত ও আওয়ামী লীগের ষড়যন্ত্র প্রতিহত করতে শাহবাগীদের চিহ্নিত করে আইনের আওতায় এনে বিচারের দাবি করেছে দেশের সাধারণ মানুষ। পিলখানায় বিডিআর ম্যাসাকারের গোপন রিপোর্ট প্রকাশ, কর্নেল শামস তাপস জয় হাসিনা সহ ফেঁসে যাচ্ছে 48 জন শীর্ষ আওয়ামী নেতা। বিডিআর সদর দপ্তর রাজধানীর পিলখানায় 2009 সালের 25শে ফেব্রুয়ারি সকালে অস্ত্রাগার খুলে দিয়ে বিডিআরের বিপথগামী সদস্যদের হাতে অস্ত্র ও গোলাবারুদ তুলে দেওয়ার ব্যবস্থা করেছিলেন তৎকালীন 44 রাইফেলস ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল শামসুল আলম চৌধুরী। তিনি কর্নেল শামস নামে পরিচিত। এই সেনা কর্মকর্তা বর্তমানে অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল। পিলখানায় দুদিনের 25 ও 26 ফেব্রুয়ারি 2009 হত্যাকাণ্ড বিদ্রোহে জড়িতদের অন্যতম সন্দেহভাজন এই কর্মকর্তা ওই দিন বিডিআর অস্ত্রাগারের দায়িত্বে ছিলেন। বিদ্রোহের জন্য এর আগে যে লিফলেট ছাড়া হয় সেটির খসড়া তিনি তৈরি করেন এবং সুকৌশলে বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গায় ছড়িয়ে দেওয়ার ব্যবস্থা করেন। নৃশংস হত্যাকাণ্ডে তার ব্যাটালিয়নই মুখ্য ভূমিকা পালন করেছে। 25 ফেব্রুয়ারি বিডিআর দরবার শুরু হওয়ার কিছুক্ষণের মধ্যে 44 ব্যাটালিয়নের সদস্য সিপাহী মঈন একটি অস্ত্র নিয়ে মঞ্চে উঠে বিডিআরের director general DG major general শাকিলের মাথায় তাক করেছিলেন। একজন অফিসার তাকে নিরস্ত্র করেন। সিপাহী মঈনের হাতে থাকা অস্ত্রটি দেখে বিডিআর ডিজি তখন কর্নেল শামসকে লক্ষ্য করে বলেছিলেন, শামস, এই অস্ত্র তোমার ব্যাটালিয়নের। আমার দেশ অনুসন্ধানে এই তথ্য বেরিয়ে এসেছে। অনুসন্ধানে জানা যায়, নৃশংস বিডিআর হত্যাকাণ্ডের মাস্টারমাইন্ড ছিলেন স্বয়ং তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়ের সরাসরি তত্ত্বাবধানে এই ম্যাসাকার সংঘটিত হয়। আর এই ষড়যন্ত্রমূলক পরিকল্পনা বাস্তবায়নে তাদের সঙ্গে জড়িত ছিলেন কর্নেল শামস। পরিকল্পনা বাস্তবায়নের বিষয়ে তিনি তৎকালীন প্রধানমন্ত্রীর ইশারায় কাজ করেছেন এবং তার সঙ্গে যোগাযোগ রক্ষা করেছেন।